নবী আপনি বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাসনা মনে করো, উপাস্য মনে করো, তাদেরকে ডাকো। আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাস্য মনে করো তাদেরকে ডাকো। লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। তারা আসমান এবং জমিনের অনুপরিমাণ কোনো কিছুর ক্ষমতা রাখে না। তারা আসমান জমিনের অনুপরিমাণও ক্ষমতা রাখে না। যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া উপাস্য মনে করো, আসমান জমিনের অনুপরিমাণও ক্ষমতা রাখে না। তাহলে আল্লাহ ছাড়া যত উপাস্য রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না, আল্লাহ ছাড়া যত উপাস্য মাছি সৃষ্টির ক্ষমতা রাখে না, আল্লাহ ছাড়া যত উপাস্য খেজুরের বিচির উপরে পাতলা আবরণের ক্ষমতা রাখে না, আল্লাহ ছাড়া যত উপাস্য তারা অনুপরিমাণ কোনো কিছুর ক্ষমতা রাখে না। তাহলে মুসলমান কেমনে বলে এবছর দুর্গা মার কারণে ফসল ভালো হয়েছে? কেমনে বললেন? ইমান শেষ, ইমান চলে গেছে। নিজে বিক্রি করতে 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 এমন করে হায় হায়, কিসের জন্য, কেন, কি কারণে আপনি এটা করতে চান? আপনি মরার চিন্তা নাই? আপনি মরবেন না? আপনি না মুসলমানের সন্তান, মুসলমান, আপনি কেমনে কোনো শিরিকের পক্ষে কথা বলেন? আমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, সে যদি খাবার না পায়, আমার দায়িত্ব তার খাবারের ব্যবস্থা করা। আমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, তার যদি ওষুধপাতি না থাকে, আমার দায়িত্ব তার ওষুধের ব্যবস্থা করা। আমার প্রতিবেশী অমুসলিম হসপিটালে যাওয়ার লোক পাইতেছে না, আমরা মুসলমান ছেলেরা কাঁধে করে প্রয়োজনে তারা হসপিটালে নিয়ে যাই। আমার প্রতিবেশী অমুসলিম মেয়ে ছেলে নিয়ে খুব বিপদের মধ্যে আছে, ছেলে নিয়ে বিপদে আছে, আমরা তার অসহায়ত্বের মাঝে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব, এতটুকু ঠিক আছে। কিন্তু আমার অমুসলিম প্রতিবেশী কোনো শিরিক করলে আমি মুসলমান সেই শিরিকে সমর্থন করতে পারি না, সেই শিরিকে যেতে পারি না, সেই শিরিকে শুভেচ্ছা জানাতে পারি না, সেই শিরিকের সাথে গিয়ে এটা বলতে পারি না আপনারা আমরা একই জিনিস, এটা পারি না। কিন্তু আজকের বয়ানের উদ্দেশ্য আমার এরকম না। যারা এগুলা বলে ওদেরকে আমার কিছু বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য আপনাদেরকে বলা, আপনাদেরকে যেন কেউ উল্টা পাল্টা না বুঝায়, এই আকীদায় নিতে না পারে, এটা উদ্দেশ্য। কারণ আপনারা আমার লোক আজকে, আজকে আপনারা আমার লোক আজকে, এই আপনাদেরকে যেন কেউ উল্টা পাল্টা বুঝাইতে না পারে। যেমন আজকের বয়ানের পরে আপনারা দুই চারজন রাস্তায় বুঝাইতে পারে যে আরিফ বিন হাবিব ওই জায়গাটা বুঝলেন, আপনি বলবেন কি জানেন, বেটা বুঝো না বুঝো, আপনি খালি কোন আপনি শিরিকের পক্ষের লোক নেই, যদি বলেন হ, আপনি নাকি বর্জন করবেন। আমার কথা বললে বলবেন বুঝলাম উনি বুঝে না, আসলেই বুঝে না, কিন্তু আপনি শিরিকের পক্ষের লোক কিনা সেটা বলেন। যদি বলে হ্যাঁ শিরিকের পক্ষে, ব্যাখ্যা যদি দেয় বলবে কি আরে বুঝো না, মানে ব্যাখ্যা দিবে, আপনি বলবেন কোনো ব্যাখ্যা শুনতে চাই না, শিরিকের পক্ষে কিনা আপনি সেটা বলেন। যদি বলেন আপনি পক্ষে, আমার আপনার সাথে আমার সম্পর্ক নাই, জানেন।
কারণ ওনারা আমার আজকে এখানে আনছে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। তা আজকে আপনারা আমার লোক, আপনাদের ঈমান যেন কেউ হরণ করতে না পারে, এটা আমার বলা উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। চলেন মূল আলোচনায় চলে যাই। মনে আছে গুনাহ কয় প্রকার? যা করতে হবে না করা গুনাহ, যা বর্জন করতে হবে তা করা গুনাহ। বর্জনীয় গুনাহ জানতেছি সূরা মাইদার নব্বই নম্বর আয়াত থেকে। এক নাম্বার জানলাম মাদক, দুই নাম্বার জুয়া, তিন নাম্বার দেবদেবী, চার নাম্বার ওয়াল আজলাম। আজলাম অর্থ হলো ভাগ্য নির্ণায়ক সব, টিয়া পাখি, ময়না পাখি, সাপ ইত্যাদি দিয়ে আপনার হাতের রেখা করবে। হাতে পাঁচশো টাকার নোট থাকবে, ময়না পাখি টিয়া পাখি এটা লয়ে যাবে। দশ টাকার নোট থাকলে নেয় না, আপনার হাতে কিছু সমস্যা আছে আপনার। চার পাঁচজন দাঁড়াইবেন, দেখবেন আপনার দুইশো টাকা, আরেকজনের হাতে দিবেন একশো, আরেকজনের দিবেন পঞ্চাশ, ওই দুইশো টাকাটা নেয়, পঞ্চাশ একশো নেয় না। কিন্তু ঘটনা কি? যেটা না নিবে বলবে, তো ওই বেটি বলে ভাই ভাই আমারটা নিল না, কিছু সমস্যা আছে আপনার হাতের রেখা দেখবে, রেখা দেখা দেখবেন যারা অকশনে কাজ করে ওদের হাতে প্রচুর দাগ, যারা কৃষি কাজ করে খেটে খাওয়া মানুষ প্রচুর দাগ, যারা রিক্সা চালায় তাদের হাতে প্রচুর দাগ, স্বাভাবিক। যারা আপনারা শ্রমিকের কাজ করেন, কাঁধে মাথায় বোঝা নেন অনেক কিছু, আপনার হাতে প্রচুর দাগ পড়বে। যারা খাড়ি, আপনার যে আমাদের দেশে খাড়ি বলে, এই এই কাজ যারা হাত দিয়ে মাথায় উঠায় মাটি নেয় ইত্যাদি, তাদের হাতে দাগ পড়া স্বাভাবিক। জ্যোতিষীর কাছে গেছে, জ্যোতিষী হাত দিয়ে কয় এত দাগ থাকার তো কথা না, আপনার দাগ অনুযায়ী দাগ থাকার কথা ছিল মোট বড় বড় তিনটা, দাগ তো আছে প্রায় ছয় সাতটা, কিছু শনি রাহু টাহু আছে, এগুলা কাটাইতে হবে। আপনি চন্দ্র মাসের প্রথম সপ্তাহে মঙ্গলবারে সূর্য ডুবার আগে আসবেন, এক হাজার দুইশো এক টাকা নিয়ে আসবেন। এক টাকা যেটা, এটা যেন টাকার নোট না হয়, এটা যেন কয়েন হয়। কয়েনটা আবার সাদা হইলে হবে না, এটা পিতলের কালার হতে হবে। এগারোটা কালো মুরগির ডিম নিয়ে আসবেন, চারটা লাল রাতা হলুদ নিয়ে আসবেন। প্রচন্ড ঠান্ডা পানির মধ্যে সকালবেলা গিয়া দাঁড়ায় থাকবেন। রোগী শুনে ভাবে কি দিলে হইতে পারে, তাহলে এগুলো বলছে কেন? আল্লাহ জানে কি সমস্যা। ওই যে এমনি বলছে দেখে ভাবছে কি অনেক সমস্যা। আমাদের নবী কি বলে সেটা শোনেন। এই যে আপনি এগুলা বিশ্বাস করছেন, নবী কি বলে শোনেন। মান আতা আররাফান আও কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উম্মতের কেউ যদি গণকের কাছে যায়, যাওয়ার পর গণকের কথা যদি বিশ্বাস করে, আমার উম্মতের কেউ গণকের কাছে যায়, যাওয়ার পর গণক যা বলে যদি বিশ্বাস করে, ওই ব্যক্তি আমি নবীর উপর আল্লাহ যা নাযিল করছে, আমার উম্মত আমার উপরে নাযিল করা যত কিছু আছে সব অস্বীকার করলো।
নবীজি এটা বলতে পারতো কোরআন অস্বীকার করছে, হাদিস অস্বীকার, ডাইরেক্ট নবী বলছে শোনো, আমার উপরে আল্লাহ যা নাযিল করছে, যত বিধান আল্লাহ আমারে দিচ্ছে, সে সব অস্বীকার করছে। তো বিধান তো কোরআনেরও আছে, হাদিসেরও আছে। আবার কোরআন হাদিস থেকে গবেষণা করে সাহাবায়ে কেরামের কথা আছে। নবী বলছে আমার সুন্নত আঁকড়ে ধরো, আমার সাহাবীদের সুন্নত আঁকড়ে ধরো। নবীজি বলছেন ইবনে মাজাহ বর্ণনা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় ওই ব্যক্তি আল্লাহ নবীর আল্লাহ যে দ্বীন দিছে গোটা শরীয়তটা সে অস্বীকার করছে। তাহলে চারটা বর্জনীয় পাপ জানলাম এই আয়াতে। মাদক বর্জনীয়, জুয়া বর্জনীয়, মুসলমানের জন্য দেবদেবী বর্জনীয়, ভাগ্য গণনায় বিশ্বাস করা মুসলমানের জন্য বর্জনীয়। মুসলমানের ভাগ্য একজন নির্ধারণ করে, তিনি কে? আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ বললেন, হুজুর এই সাতটি অপরাধ কি কি আপনার কাছে জানতে চাই। فقال رسول الله صلى الله عليه وسلم الشرك بالله। নবীজি বললেন এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। শিরিক তো একটু আগে বললাম, আবার আধুনিক কিছু শিরিক আছে যেগুলো আমরা মুসলমানের মাঝে আছে। তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহর সিজদা দেয়, এটা তো ঠিক আছে। বছরে একদিন গ্রুপ বাইদা কোথায় জানি যায়, বাস দিয়া বা লঞ্চ দিয়া বা কোনোভাবে যায়, যাওয়ার পর একটা তাজিমি সিজদা আরেক জায়গায় দেয়। এই সিজদার নাম তাজিমি সিজদা। এটার নাম কি? আসার পর ইমাম সাহেব জিজ্ঞাসা করে, কই গেছিলেন? দেখলাম না। ও হুজুর আর বললেন, হাসে, কই গেছিলেন? না একটু ওই সবাই একটা দাওয়াত দিয়ে এক জায়গায় গেছে। আচ্ছা মাশাআল্লাহ ভালো হয়েছে। কোথাও কোনো ঝামেলা হয়নি তো, সিজদা দেন নাই তো? কি যে নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত তো পড়ছে, অন্য জায়গায় সিজদা দেন নাই তো? হুজুর সিজদা দুই প্রকারের, এটা আপনি জানেন? মানে একটা আল্লাহকে সিজদা দেওয়া আর একটা তাজিম সিজদা। ইমাম সাহেব কয় সারা জীবন পড়াশোনা করছি, তাজিম সিজদাটা কারে বলে আমার বুঝা। এটা হলো আমরা কোনো আল্লাহ আল্লাহ সম্মানার্থে তাকে সিজদা করা, অথবা তিনি যেখানে শুয়ে আছে সেখানে সিজদা করা। এটার নাম কি সিজদা? তাজিম অর্থ সম্মান করা, সিজদা মানে সিজদা দিয়ে সম্মান করা। তো ওনা আল্লাহ আল্লাহর পায়ে সিজদা দেওয়া অথবা তার সমাধি যেখানে তিনি শুয়ে আছেন সেখানে সিজদা দেওয়া, এটা ইমাম সাহেবের উনি এসে শিখাইছে।
ইমাম সাহেব কি করছে? বেচারা এত বছর পড়াশোনা করছে, বুখারী পড়ায়, মাদ্রাসায় পড়ায়, মসজিদে খুতবা পড়ায়, জুমা পড়াইতেছে প্রায় দশ বছর বারো বছর। এতদিন পর ইমাম সাহেব একটা বিদ্যা অর্জন করছে। ও আচ্ছা, কি সেটা হলো আপনার তাজিম সেজদা। ইমাম সাহেব জিজ্ঞাসা করে, এটা আপনাদের কে শিখাইল? হুজুর আপনারা এই জায়গায় একটা ভুলের মধ্যে আছেন। এলেম দুই প্রকার হুজুরে শিখায়, ওই কি একটা এলমে শরীয়ত আর একটা এলমে মারিফত। ইমাম সাহেব কয় তাহলে আমার কোনটা আপনার কোনটা? আপনি যে আমাদেরকে বয়ান করে বুঝান এটা এলমে শরীয়ত, হুজুর ঠিক আছে, আচ্ছা। আর আরেকটা ওই যে তাজিমি সেজদাটা দিছে এটা এলমে মারিফত। চিন্তা করছেন? তাহলে আমার আমার আগের কথা, আপনারা আজকে আমার কাছে, আজকে আপনারা আমার লোক, কারে ছাড়া কাউরে সেজদা দিবেন না, বলেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিবেন না। আমরা শুধু কারে সেজদা দিব? আল্লাহকে সেজদা দিব। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আর্মেনিয়ার বাদশার সাথে দেখা করতে গেছে, মাহমান তার মাহমান। তখন মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, খালিদ ইবনে ওয়ালিদ হলেন আমিরুল মুমিনিন ওমর ফারুকের প্রতিনিধি। দশ জনের একটা দল নিয়ে গেছে দেখা করতে। ওই বিভিন্ন দেশের দেখবেন রাষ্ট্রদূত প্রতিনিধিরা আসে না দেখা করতে। এখন খালিদ ইবনে ওয়ালিদের পোশাক দেখা দেখা করতে যায়, পোশাক আপনার একটু কম দামি পোশাক, তরবারি আর মোটামুটি মানে দশ দশ জনের দশটা বাহন সোয়ারি ঘোড়া। মাহমানে আরমানি যিনি, তার সৈন্য আছে প্রায় আশি হাজার সৈন্য। ওই যেমন আপনারা জানেন বেশিরভাগ তরবারি যুদ্ধ হইত, সব সৈন্য। খালিদ ইবনে ওয়ালিদ বললেন আমাকে পাঠাইছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই মাহমান আর্মেনিয়ার বাদশার সাথে দেখা করার জন্য। বর্তমানে এটা আর্মেনিয়া বলে। তো বললো না তোমার দেখা করতে দেওয়া হবে না। কেন? তোমার দেখা করার মতো পরিবেশ নাই, তুমি একটু একটু স্মার্ট হয়ে আসতে হবে। খালিদ ইবনে ওয়ালিদ দুই দিন গেছে দেখা করতে যায়, বলতেছে কি তুমি একটু বইলো, আমরা আসছি আবার আসবো। বাদশার কাছে জানাইছে, জানানোর পর বলছে দেখা করতে দাও না কেন? শুনলাম ওমর ফারুক নাকি পাওয়ারফুল এক বাদশা, তার প্রতিনিধির সাথে তো দেখা করা দরকার। ঠিক আছে আসতে দাও। খালিদ ইবনে ওয়ালিদ দশজন, মানে উনি সহ দশজন ভিতরে ঢুকছে। ঢুকার সময় বাদশার দরবারের নিয়মটাই এমন, আপনি ঢুকলেই মাথাটা নত করে ঢুকতে হবে, এরকম একটা নিয়মে ঢুকতে হবে। মানে আপনি ঢুকতে গেলেই মাথা অটোমেটিক নত, এইভাবে ঢুকতে হবে। খালিদ ইবনে ওয়ালিদ ঢোকার সময় এইভাবে না ঢুকে আপনার পা আগে দিয়ে এইভাবে মাথাটা রাইখা এইভাবে ঢুকছে।
প্রবেশ করার পর মাহমানে আরমানির পাশে যিনি বসা চামচা বলতেছে, বাদশা দেখছেন কি পরিমাণ বেয়াদবি করছে, এখানে ঢোকার নিয়ম কি, ঢুকলো কিভাবে? মাহমানে আরমানি, যিনি আরমানিয়ার বাদশা বললেন, খালিদ আপনার নাম শুনলাম, কথা বলতে আসছেন, হ্যাঁ বলেন কি বলবেন? খালিদ ইবনে ওয়ালিদ বললেন, আমি তো একজন বাদশার প্রতিনিধি। প্রতিনিধি যিনি হয়, নিয়ম হলো তিনি অপর পক্ষের বাদশার পাশে বসে কথা বলতে হয়, যেটা আপনারা এই যুগেও দেখবেন। রাষ্ট্রদূত যদি কেউ আসে অন্য দেশের, আমাদের দেশের প্রধানের সাথে কথা বললেও তাদের কিন্তু পাশাপাশি বসে যায়। তো এটা কিন্তু আগে থেকে নিয়ম। খালিদ ইবনে ওয়ালিদ বুঝাইতে চাইলেন আপনার পাশে যেটা ওটা উঠান, আমার বসাতে, তারপর কথা বলবেন। খালিদ ইবনে ওয়ালিদ বসছে, বাস শোনেন মন দিয়ে। প্রথমে প্রশ্নের উত্তর দাও, তুমি সিজদা করলো না কেন, মাথা নত করলো না। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, লা নাসজুদু লি আহাদিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে সিজদা করি না। মাহমানের সৈন্য কয় হাজার? কি বলতেছে, আমরা আল্লাহ ছাড়া, ওনার সাথে উনি সহমত কয়জন? মাহমান জিতে গেছে, রাগ হয়ে গেছে, কে আসবে অ্যারেস্ট করো তাড়াতাড়ি। তো ভালো লোক না, প্রথমেই আমার সাথে বেয়াদবি। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, বাদশা আমি আমাদের ধর্মের একটা বিষয় তোমার সামনে বলা তুমি এত রাগ হয়ে গেল, আমি জানি না আজকে এখান থেকে বেঁচে যাবো কিনা, আল্লাহ জানে আমি কি বাঁচবো নাকি মরবো। যদি কোনোভাবে আমি এখান থেকে বেঁচে যাই, আল্লাহ যদি আমার বাঁচায়, মনে রাখবা সেদিন বেশি দূরে না, আমি তোমারে টানতে টানতে ওমরে ফারুকের পায়ের কাছে নিয়ে পাঠাবো। এটা করার পরে মাহমানের আরো রাগ হচ্ছে, তারিখ ইবনে খালদুনের মধ্যে আসছে, বাদশা বলতেছে অ্যারেস্ট করো। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, আমার সাথে যারা আছে এই আসহাব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জীবনে অনেক লড়াই করছে, আল্লাহ কোন লড়াই আমাদের পরাজয় দান করে না, এই জন্য তাকে বলা হতো সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আল্লাহর তরবারি মানে আল্লাহর তরবারি তো কখনো হারে না, তা আল্লাহ আমারে কখনো পরাজয় দেয়নি। উনি কাফের যখন ছিল তখনও তার কোনো যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন, তার কারণে কিন্তু উহুদের যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজয়। এই খালিদ ইবনে ওয়ালিদ তখন মুসলমান হয় না, সেটা ভিন্ন আলোচনা। আজকে হয়তো শহীদ হব, না হয় এখান থেকে ফিরে যাব, কিন্তু বেঈমানদের সামনে মাথা নত করার কোনো সুযোগ নেই। বাদশা চাইতেছে আমি ওর সামনে মাথা নত করি, অসম্ভব। দশ জনে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আশি হাজার সৈন্যের বিরুদ্ধে ঝাঁপায় পড়ছে, লড়াই লড়াই, এমন তুমুল লড়াই। বাদশা আরমান, মাহমানিয়ার বাদশা মাহমানে আরমানি বলতেছে যে আমি চোখে মুখে মনে হচ্ছে কিন্তু দেখতেছিলাম না, সিংহাসন থেকে নাইমা খালিদ ইবনে ওয়ালিদের পায়ে গিয়ে ধরে বলতেছে, মাপ চাই, মাপ চাই, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও। কয়জন?
কয় হাজার? এই খালিদ ইবনুল ওয়ালিদ কিন্তু সেই সাহাবী যিনি ষাট জন নিয়ে ষাট হাজার রোম বাহিনীকে হারাইছে। কয় হাজার? কেমনে হারাইছিল জানেন? অন্য আলোচনা শুনে দিতেছি। এভাবে হারাইছিল, খুব পলিটিক্স করছে। যুদ্ধ, যুদ্ধ মানে হাদিসে আসছে বুখারীতে, আল হারবু খুদআ, যুদ্ধ একটা কৌশলের নাম। উনি ষাট জনকে উনি দাঁড় করায় রাখছে, বিপরীতে ষাট হাজার। উনি কি করে বারবার ঘুরায় ঘুরায় এদেরকে খালি ঘুরায়, পিছনের গুলা সামনে নেয়, ডানের গুলা বামে আনে, বামের গুলা ডানে নেয়, দুইজন সামনে দুইজন পিছনে, খালি চেহারা পাল্টায়, আর বারবার পাহাড়ের উপর থেকে নিচে তাকাই হয়, আবার এরকম করে ঘুরবে, তাকাই। বিপরীত যারা আছে তারা বলতেছে ঘটনা নতুন নতুন চেহারা, আবার নিচে তাকায়, মনে হয় ওই পাশ থেকে খালি বারবার আসতেছে। ষাট হাজার অস্ত্র শস্ত্র সম্পদ সব রাইখা সব পালাইছে। তো যাই হোক, আলোচনায় ছিলাম কোনটা? লা নাসজুদু লি আহাদিন ইল্লাল্লাহ। বলেন আমরা সিজদা দিই কারে শুধু? আপনাদের কিভাবে বোঝাবো বলেন? ব্যাস আমাদের এটাই, আমরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা দিই না, আমরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেই না, সিজদা দিতে পারি না, আমরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা দিই না। রব এই কপালটা বানাইছে শুধু তার সামনে নত হওয়ার জন্য। রব এটা বানাইছে শুধু তার সামনে নত হওয়ার জন্য। এই জন্য রব আমাদেরকে, আমরা যখন খাই দেখেন অন্যান্য প্রাণী যারা তারা খায় এইভাবে খায়, কিন্তু আমরা হাত উঠে এইভাবে খাই, যেন মাথা নত সেখানেও না করি, এইভাবে যেন আমরা খাই। রব আমাদেরকে মাথা নত করায় শুধু তার সামনে, আর কারোর সামনে না। রব আমাদেরকে তার সামনে মাথা নত করায়, আর কারোর সামনে না। এই কপালটা শুধু রবের জন্য রেখে দিতে হবে, আর কারোর জন্য মাথা রাখতে হবে। বুখারীর বর্ণনায় আসছে, ইমানদার যারা জাহান্নামে যাবে, ইমানদার যাদের সামান্য ইমান অপরাধের কারণে জাহান্নামে যাবে, আল্লাহ বলবে ওদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দাও। এখন নবীজি হাদিসে একটা প্রশ্নের জবাব দিয়েছে, আচ্ছা জান্নাতীদেরকে চিনবে কিভাবে ফেরেশতারা গিয়ে? কারণ সবাই তো আগুনে পুইরা কয়লা, হাদিসে আসছে কান্নাহুল হুমা, সবাই কয়লার মতো কালি হয়ে যাবে। এখন মুমিনদেরকে কেমনে চিনবে ফেরেশতারা? এটা মুমিন। নবী বলেন মুমিনরা একদিন হলেও যে আল্লাহর সিজদা দিছে, সিজদা একদিন দেওয়ার কারণে ওর কপালটা জাহান্নামের আগুনে পুড়বে না। এটা দেখে চেনা যাবে, এটাই মুমিন। পুরো শরীর পুড়বে, এটা পুড়বে না। বুখারীর বর্ণনা, কিতাবুল রিকাবের সর্বশেষ হাদিস আছে। তাহলে ভাই একটু বলেন, মন থেকে বলেন, কপালটা শুধু কার? কপালটা শুধু কার সামনে নত হবে? মনে আছে কয়টা অপরাধ থেকে বাঁচতে হবে? বুখারীর হাদিস সাতটা। এক নাম্বার শিরিক করা যাবে না। দুই নাম্বার হচ্ছে জাদু করা, কাউকে জাদু করে না। এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর উপরে রাগ কইরা তার জাদু করে ব্যবসাটা নষ্ট করে দিয়ে। শত্রুকেও জাদু করবেন না কখনো। আবার বলছি, শত্রুকেও কোনোদিন জাদু করেন না। আপনারা আমার মহব্বতের ভাই, আপনার যদি কোনো শত্রু থাকে, ওর সাথে আপনার শত্রুতা আমি চাই, আমি দোয়া করি একদিন খতম হয়ে যাবে, জাদু করে না।
পাশাপাশি দুইজন ব্যবসা করতেছেন, সর্বশেষ আপনারে কোন কুফরি বাজরা বুঝাবে যে তারে ডাউন করতে পারো না, তাই না জাদু করে আপনাকে বুঝাবে না, জাদু করে আপনার ঈমান শেষ হয়ে যাবে, দুনিয়াও বরবাদ, আখিরাত বরবাদ। তাহলে দুই নাম্বার জাদু করা, এটা গ্রহণীয় না বর্জনীয়? তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে কোনো পশু পাখিকে হত্যা করেন না, মানুষ হত্যা দূরের কথা, পশু পাখিও মাইরেন না। নাসাই হাদিসে আসছে, মান কাতালা উসফুরান আবাসা, কোন ব্যক্তি যদি একটা চড়ুই পাখি অনর্থক হত্যা করে, একটা চড়ুই পাখি এই মাদ্রাসার ছাদে বসে রয়েছে, এটা মাদ্রাসা মাদ্রাসার ছাদে বসে রয়েছে চড়ুই পাখি, আপনি চড়ুই পাখিটাকে এইভাবে মাইরে ফেললেন, এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আজ্জা ইলাল্লাহ, আল্লাহর কাছে মামলা দেবে। আজ্জা ইলাল্লাহ, নাসাই বিশুদ্ধ হাদিস। আল্লাহকে বলবে, আল্লাহ ইন্না ফুলানান কাতালানি আবাসা, ওই লোক আমারে অনর্থক হত্যা করছিল, ইয়াকতুলনি লিমান ফা, আমারে কোনো উপকারে হত্যা করে নাই, আমারে যদি বিসমিল্লাহ বলে জবাই করে খেয়ে ফেলতো ঠিক আছে, কারণ আপনি আমারে তার জন্য বৈধ বানাইছেন, কিন্তু আল্লাহ আমি বসেছিলাম এক জায়গায়, আমার বাইরে বলছে আমি বিচার চাই, আমারে কেন মারলো? চড়ুই পাখি বিচার চায়। তো মানুষ মানুষের মারলে কি অবস্থা হবে? মানুষ মানুষের মারলে। আমাদের দেশে এখন হত্যাকাণ্ড সহজ, একজন আরেকজনের মারে পঞ্চাশ জন ভিডিও করে, বাইকটা ঠিক মতো হয়েছে কিনা ভিডিও করে। কেন আপনারা যারা ভিডিও করলেন দশজন গিয়ে ধরলেই তো হইতো, বিশ জন গিয়ে বাধা দিলেই তো হইতো। আপনারা একটু বলেন, মনে করেন তিরিশ চল্লিশ জন লোক ভিডিও করতেছে, দুইজন দেখেন, আপনার তিরিশ জন দুইটা লোকের বাধা দিলে তারা মারবে? আপনি একটু ভাবেন না কথা, এতগুলা লোক ভিডিও করতেছে, একজন আরেকজনের বাধা দেন, যদি বলেন ভাই বাধা দেন, বলবে কি হ্যাঁ মানলে আমার কি, ভাই চলেন বাধা দিই, তোর বেটা হ্যাঁ মানলে আমার কি, হ্যাঁ মানলে আমার কি, হ্যাঁ মানলে আমার কি, আমরা কেন এমন হয়ে যাবো? নবী বলেন অকতলুন নাফস, হত্যা করা। তিরমিজির হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত এক সময় হত্যা করাটা এটা একটা পানিবাদ বানায় দিবে, স্বাভাবিক বানায় দিবে যে হত্যা কোনো ব্যাপার না। চার নাম্বার ওয়াকলুর রিবা, সুদ খাওয়া, এটা বর্জনীয়। সুদ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। কোরআনের আয়াত লেখা রাখবে অফিসের সামনে, কিন্তু ভিতরে সুদের কারবার। আপনারে ভিতরে নিয়ে যাবে, নিয়ে বুঝাবে ভাই ব্যবসাটা এই এই এইভাবে আপনার সাথে করেন, করার পর আপনি এই পরিমাণ লাভবান হবেন, এই হবেন, সেই হবেন, আপনাকে বুঝাবে। আর যত কোরআনের আয়াত আছে সব লেখা রাখবে চারপাশে, কিন্তু কাজটা সুদের কাজ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সুদ করা যাবে না। এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার ওয়াকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা।
সূরা নিসা দশ নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে বর্ধন করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন খায়, ওয়া সায়াসলাউনা সাঈরা, তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে। এই হলো পাঁচ নম্বর। পাঁচ নম্বর। ছয় নম্বর, ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ যাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ যদি কখনো জিহাদ ফরজ করে আমাদের এই দেশে, বাকি আপনারা নিজেরা ফরজ করেন না, এই দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিলে জিহাদ ফরজ হবে। নিয়ত আছে ইনশাআল্লাহ। সাত নম্বর, কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া, সতী সাধী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই হলো সাতটি বর্জনীয় পাপ এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আল্লাহ আমাদেরকে পাপ থেকে হেফাজত করুন। আমিন। তাহলে পাপ কয় প্রকার? যা পাপ মৌলিক দুই প্রকার, যা করতে হবে না করা পাপ, যা ছাড়তে হবে তা করা পাপ। আমরা ছাড়তে হবে পাপ অনেকগুলো জানলাম, মাদক বর্জনীয়, জুয়া বর্জনীয়, এরপর দেবদেবী বর্জনীয়, মুসলমানের জন্য ভাগ্য গণনায় বিশ্বাস করা বর্জনীয়, শিরিক বর্জনীয়, জাদু করা বর্জনীয়, মানুষ হত্যা বর্জনীয়, সুদ খাওয়া বর্জনীয়, এতিমের সম্পদ ভক্ষণ করা বর্জনীয়, এরপরে আপনার জিহাদের ময়দান থেকে পলায়ন করা বর্জনীয়, সতী সাধী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া বর্জনীয়। আল্লাহ আমাদেরকে বর্জনীয় কাজগুলো থেকে হেফাজত করেন, করণীয়গুলো করার তৌফিক দান করেন, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক দান করেন। এই হলো সূরা নামের একশো বিশ নম্বর আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করে নিজেদেরকে সংশোধন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।